নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে নতুন
ঘর ভাড়াকে কেন্দ্র করে। তো এই ঘরটা অ্যাকচুয়ালি সুতির মাঠ বটতলা, মানে berhampore এর যে সুতির মাঠ চত্বর আছে সেই বটতলার ওখানে এই ঘরটা রয়েছে। তো এখানে অ্যাকচুয়ালি ফ্যামিলি ভাড়া অ্যাকচুয়ালি এখানে রয়েছে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। তো জায়গাটা হচ্ছে সুতির মাঠ বটতলা থেকে একটু আগিয়ে আসতে হবে, ঠিক আছে। তো ওই আগিয়ে গিয়ে এরকম এই ঘরটা পড়বে, ঠিক আছে। তো ঘরের সামনেখানে দরজাটা এরকম, তো ঢোকার পরে এরকম একটা তুলসীতলা পড়বে, আর এরকম একটা বারান্দা, তার সঙ্গে এখানে মোটরসাইকেল রাখার মতো যথেষ্ট স্পেস রয়েছে। হ্যাঁ, তো এই ঘরটা অ্যাকচুয়ালি দুটো ঘর আছে এবং তার সঙ্গে ডাইনিং রয়েছে। এটা হচ্ছে প্রথম ঘরটা, যেটা দরজা থেকে জাস্ট ঢুকেই এই ঘরটা পড়বে। আচ্ছা, এখানে এই ঘরটা একটা বিশেষত হচ্ছে চারিদিকে জানলা রয়েছে এবং ঘরটা খুব ঠান্ডা। অ্যাকচুয়ালি দোতলা বাড়ি, তার নিচের তলাটা এই ভাড়াটা অ্যাকচুয়ালি থাকবে। তো এটা হচ্ছে তোমার ডাইনিংটা।
ডাইনিং, এখানে তো ইনভার্টার রাখার জায়গা মনে হয়।
তো এই ডাইনিং এর এইরকম ধরনের দেখতে পাচ্ছ যে এটা ডাইনিং।
আচ্ছা,
ডাইনিং এর অনেকগুলো জানলা আছে, এদিকে একটা জানলা, পাশে একটা জানলা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে হচ্ছে সুইচ বোর্ড, এটা আছে আলমারি। হ্যাঁ, আর যেদিনকে আমি যাচ্ছিলাম সেদিনকে এটা ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল।
ইনভার্টার কি
এটা একটা বেসিন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ ছবির মধ্যে।
ওয়াশিং মেশিন, গিজার এখানে রাখে নাকি? এখানটায়, এই জায়গাটায়, এই পয়েন্টে বোধহয় গিজার রাখে।
হ্যাঁ, তো এটা হচ্ছে বেসিন, ঠিক আছে। এটা তোমার পুরোটাই মোটামুটি অনেকটা বড় স্পেস রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। ওয়াশিং মেশিন, আচ্ছা,
আর একটু আগিয়ে গিয়ে ডান দিকে কিন্তু আর একটা দ্বিতীয় নম্বর রুম, মানে যেটা মানে আমরা দুটো ঘরের কথা বলেছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ঘরটা।
এইটা লাইট পুরো অন্ধকার নাকি? না, লাইট থাকলে দিলে ভালো হয়।
হ্যাঁ, তো এটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চলছিল যেদিনকে আমি ভিডিও করতে গিয়েছিলাম, ঠিক আছে।
নাই, ঠিক আছে, ঠিক আছে।
তো এই ঘরটা ভাড়া আছে। তো যদি কেউ মনে করো যে নেব, তারা আমার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের মধ্যে সেখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে।
লাইট এমনি সব করা আছে, লাইট টাঙালেই তো হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে কিচেন। কিচেনটা অনেকটাই বড় স্পেস রয়েছে এবং অনেকগুলো থাক আলমারি আছে, ঠিক আছে।
আর নিজের ঘরটা ঠান্ডা, কারণ এসিরও সেরকম দরকার নেই।
তো এইটা স্টোভ রাখার জায়গা এবং এটা একটা মানে বেসিন রয়েছে।
আচ্ছা, আর এখনকার সব জেনারেশনের লোক
হ্যাঁ, তো উপরে এক্সস্টও আছে এই কিচেনের মধ্যে।
সব লাগে গো।
তো এখানে দুটো পায়খানা বাথরুম আছে। এটা হচ্ছে প্রথম পায়খানা বাথরুম, এটা হচ্ছে বাংলা পায়খানা বাথরুম, আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পায়খানা বাথরুম, যেটা গোমট রয়েছে, ঠিক আছে।
বাংলা পাই
তো শাওয়ারও যথেষ্ট ভালো রয়েছে মোটামুটি। আর সামনে এখানে একটু বেরিয়ে এসে এরকম ধরনের কলতলা পড়বে।
না না, ঠিক আছে। এটা তোমার কলটা কি চলে নাকি?
আর এখানে হচ্ছে যে ভাড়ার যে মোটর আর যে মালিকের যে মোটর, দুটোই আলাদা মোটর, কিন্তু এখানে আলাদা আলাদা সেপারেট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এটা হচ্ছে আলাদা।
আর যারা ভাড়া থাকবে তাদের ইলেকট্রিক মিটার কিন্তু আলাদা, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা দেওয়া আছে।
তো তারা কিন্তু ওই মিটারের অনুযায়ী ইলেকট্রিক বিল জমা দেবে। তো এই ঘরটার ভাড়া হচ্ছে 6500 টাকা ভাড়া আছে ফ্যামিলি।
দাঁড়ান,
যদি কেউ মনে করো যে নেবো, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তার সঙ্গে ইলেকট্রিক যে বিলটা আসবে সেটা কিন্তু ভাড়ার সঙ্গে ইনক্লুড নেয়, ওটা কিন্তু।
যখন ছিঁড়ে যায় না তখন ধরেন সমস্যাটা মালিকদেরই হয়। হ্যাঁ, দিতে হবে এক্সট্রা।